গোপালগঞ্জ কাশিয়ানীতে হোটেলের ময়লা পানি আবর্জনার স্তূপের কারণে চরম দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় বসতি, পথচারী ও শিক্ষার্থীরা। স্থানীয়রা চরম দুর্গন্ধে পরিবেশ দূষণ করায় হোটেল কর্তৃপক্ষকে অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। Kashiani reporters forum desk report. সরেজমিনে দেখা যায়, উপজেলার শিবগাতি হাইওয়ে মহাসড়কের পাশে গ্রাম বাংলা হোটেল অ্যান্ড হাইওয়ে রেস্টুরেন্টের অব্যবস্থাপনায় হোটেলের পেছনেই উচ্ছিষ্ট পচনশীল খাদ্য, ময়লা পানির জলবদ্ধতা, পাশে ঢাকনাবিহীন সেফটি ট্যাঙ্কি, মলমূত্রের দুর্গন্ধে দূষিত হচ্ছে ওই এলাকার পরিবেশ। সেই সাথে দিন যত যাচ্ছে আবর্জনার এই দুর্গন্ধ ততই বাড়ছে। এতে ঝুঁকির মধ্যে পড়েছে এলাকার পরিবেশ ও জনস্বাস্থ্য। পাশে রয়েছে অত্র এলাকার মসজিদ। দুর্গন্ধে মসজিদের মুসল্লিদেরও চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয় এলাকাবাসী জনস্বার্থে যত দ্রুত সম্ভব সকলকে এই দুর্ভোগ থেকে মুক্তি দিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা হস্তক্ষেপ কামনা করে।
আমার বাড়ি, এই বাড়ির অবস্থায় এই হলো ছাই ফেলা এখানে, এই ঘরটা এই যে কি অবস্থা করে ফেলায়, এই ঘরের এই যে যে অবস্থা করে এই ঘরটায় আমি যা আশা করি সেদিনকে একবার এখানে আমি সাফ করছি, যা কইলেও বারবার কইলেও শোনে না।
হ্যাঁ,
কোনো উপায় নাই, এই এই দূষিত পরিবেশের জন্য আমাদের সারা গ্রামবাসীর আমাদের কোনো উপায় নাই, এর জন্য আমরা মুক্তি চাই। মুক্তি চাই যে পরিবেশটা সুস্থ থাকুক।
আপনাদের
কান্দি, জোনাসুর, শিবগাতি, দুফড়া, নাওড়া, নলডাঙ্গা সব মানুষ হাটে যাওয়ার সময় অনেক মানুষ গালিগালাজ করে।
একটু একটু তার
স্কুলে যাওয়ার রোড এটা পোলাপানের।
স্কুলে যাওয়ার পরিবেশ নষ্ট, এই পথে স্কুলে যাই, এই পথে নামাজ পড়তে যাই আমরা, বুঝছো, সেই নামাজ পড়বারও যাইতে পারি না।
একটু উচ্চ করো।
গোসকান্দি, নাওড়া, নলডাঙ্গা, দক্ষিণ পাড়া, জোনাসুর, আমরা আমাকে দূষিত দূষিত হয়ে গেলে লোকজন মারা গেলে অসুখ বিসুখ গেলে হাসপাতালে নিয়ে দেবে না কে বলেন? এরা কি আসবে না? এরা তো ব্যবসা বাণিজ্য করে চলে যাওয়া লাগছে।
ফেলাই, আবর্জনা ফেলায়, পচায় যে ডাল তরি তরি তরকারি গন্ধ ডাহে, তার নিষেধ করতেছি মেলা দিন কেটে। এনে যে সময় দিচ্ছে এই জায়গা আবার আমার জায়গা আছে।
এ বিষয়ে হোটেল মালিক আশিকুর রহমান এলাকাবাসী অভিযোগ দেওয়ার কথা স্বীকার করলেও কোনো পদক্ষেপ নেই হোটেলের এই অব্যবস্থাপনায়।
এই বিষয়টা নিয়ে আমরা আজ বেশ কিছুদিন এলাকার লোক আমাদের আপত্তি জানাইছে যে ভাই এই দুর্গন্ধটার জন্য আমরা এখানে যাওয়া আসা করতে পারি না। এটা আমার জন্য ঠিক হয় নাই, কিন্তু এটা আমি আশাবাদী যে এলাকার জন্য, এলাকাবাসীর জন্য, যেটা আমি অবশ্যই এটা দুই চার পাঁচ দিনের ভিতরে আমি এলাকাবাসীর কাছে সময় চাই।
কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত মুঠোফোনে বলেন, এই ব্যাপারে আমার জানা নেই, আমি খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
তো জানা নাই, আমি আপনার থেকেই শুনলাম। আমি দেখবো না। আর এমনি তো আমরা যদি সমস্যা হয় আমরা তো দেখবোই, এটা তো স্বাভাবিক।